আসসালামু আলাইকুম। এবছর আমরা চারটা ভ্যারাইটি নিয়ে শশার কাজ করব। তার মধ্যে এটা রেগজওয়ানের তুষারা, এটি বীজ পাতার কাঞ্চন, এটি এগ্রোয়ানের সাবিরা গোল্ড, আর এটা বীজ পাতার আরেকটা বিউটি প্লাস। মোট চারটে ভ্যারাইটি। তো সম্পূর্ণ বীজ আমরা ভিজিয়ে রেখেছিলাম। এই যে চারটা, এটা এখন সুতি কাপড়ের উপরে রেখে এই যে চটের বস্তা দিয়ে পেঁচিয়ে রাখবো। তারপরে দেখি কয়দিন লাগে জার্মিনেশন হতে। আশা করি আগামীকাল রাখলে পরের দিনই জার্মিনেশন হয়ে যাবে। দেখতে থাকুন। বস্তায় পেঁচিয়ে নিয়েছি। এটা এখন রেখে দেব সুন্দর একটা জায়গায় যেটাতে ওম থাকে। জার্মিনেশন হয়েছে একেবারে, আমাদের থেকেও কিন্তু খুবই সুন্দর জার্মিনেশন হয় একদম 100। এই যে এটা, এই যে বুঝতে পারবেন কি সুন্দর জার্মিনেশন হয়েছে। আর এদিকে লাগানো মালচিং ছিদ্র করার কাজ চলছে। এটা কিন্তু রমজান টার্গেট করেই লাগানো, তারপরেও রমজানের আগেই কিন্তু হয়ে যাবে, ফলন এসে যাবে। আমরা আজকে লাগিয়ে আজকেই কিন্তু পানি দিয়ে দেবো বেডে। এই জায়গা টোটাল আমাদের যে জমিটা এক ফিল্মে বন্দি করে দেখাই যাচ্ছে এখন দূরের থেকে ক্যামেরা ধরার কারণে। এটা একটা বড় প্রজেক্ট, আমাদের সবচেয়ে ব্যয়বহুল প্রজেক্ট এটা। এটাতে আমরা সর্বোচ্চ টাকা ইনভেস্ট করতেছি।